আমার রসুল যিনি শুধু মানুষের ভাষা নয়, বরং আমার কমলিওয়ালা নবী এমন একটা নবী আল্লাহ আমাদেরকে দান করেছেন, যেই রসুল হরিণের ভাষাও বুঝতেন। কার ভাষা? হরিণের ভাষাও বুঝতেন। আমার রসুল একদিন এক পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যেতে যেতে পথের মধ্যে দেখলেন একটা হরিণী একটা কাছার ভেতর থেকে আমার রসুলকে সালামি আরজ করছে। ইয়া রাসূলুল্লাহ, ইন্নী ওয়াদাআত ওয়ালি হাসফান। আমার রসুলকে সালাম দিয়ে ওই হরিণ ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুটি বাচ্চা জন্ম দিলাম মাত্র, এমন মুহূর্তে এই শিকারীরা আমাকে শিকার করে নিয়ে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমাকে সুযোগ দিন, আমি শুধুমাত্র কিছুক্ষণের জন্য যাব, আর আমার এই বাচ্চাগুলোকে একটু দুগ্ধ পান করিয়ে আমি আবার আপনার কাছে ফিরে আসব। আর বড় করে বলতে হবে। এখন বলেন তো, হরিণের ভাষা যিনি বুঝেন, ইনি কি আমাদের ভাষা বুঝে না? বলেন না। আমার রসুল বলেন, আইনা সাহিবু হাজিহি, এই হরিণের মালিক কোথায়? অর্থাৎ যেই শিকারী এই হরিণকে শিকার করেছেন সে কোথায়? ফকাল আল কওম নাহনু ইয়া রাসূলুল্লাহ। ওই কওমের মানুষ দুজন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা হলাম এই হরিণের মালিক, আমরাই তাকে শিকার করেছি। আমার কমলিওয়ালা নবী বলেন, তোমরা কওমের মানুষদের কাছে আমি অনুরোধ করলাম, তোমরা এই হরিণটাকে একটু ছেড়ে দাও। তখন এই মানুষগুলো বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কোনোদিন শুনেছেন নাকি কোনো হরিণ যাওয়ার পরে সে আবার ফিরে আসবে? এটা কোনোদিন শুনছেননি? আমার কমলিওয়ালা নবী বলেন, এই হরিণ আমি রসুলের সঙ্গে ওয়াদা করেছে। ওই কওমের মানুষরা বললেন, আপনি আমাদেরকে বলেন, যতক্ষণ এই হরিণকে ছেড়ে দেব ততক্ষণ এই হরিণের পক্ষ হয়ে জামিনদার কে হবে? আমার কমলিওয়ালা নবী কত রহমতের নবী রে ভাই। আমার কমলিওয়ালা নবী বলেন, এই কওমের মানুষ, আমি রসুল জামিন নিলাম, আমি রসুল বসে থাকবো, আমি রসুল জামিনদার, তোমরা এই হরিণকে ছেড়ে দাও, এই হরিণীকে ছেড়ে দাও, এই হরিণী তার বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে চলে আসবে। আমার ভাইয়েরা, এরা যখন আমার রসুল বললেন আমি জামিনদার, তখন তারা এই হরিণীকে ছেড়ে দিলেন। এই হরিণী গেল, দুগ্ধ পান করিয়ে আবার ফিরে আসলো। আসার সময় দুটা বাচ্চাকেও সঙ্গে আনলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো এরা বেঁধে ফেলছে, আমার বাচ্চাগুলো আপনাকে দিয়ে দিলাম।
এই শিকারীরা যখন এই কথা হরিণীর জবান থেকে যখন আমার কমলেওয়ালা নবীরকে দেওয়া ওয়াদা এটা পূরণ করা দেখলেন, এরা অবাক হয়ে গেলেন। এরা বললেন, এ আল্লাহর রাসূল, আপনার সঙ্গে যে হরিণী ওয়াদা খেলাফ করে নাই, এগুলো আপনাকে দিয়ে দিলাম, আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান। আমার রসুল বলেন, আমাকে দিয়ে দিয়েছো, আমি পেয়েছি, তোমরা এবার এগুলোকে ছেড়ে দাও, এগুলো আপন জায়গার মধ্যে চলে যাবে। আচ্ছা, এই রসুল হরিণের জন্য রহমত। আমার কথা শেষ। এই রসুল হরিণের জন্য রহমত। যেই রসুল হরিণের জন্য রহমত, সেই রসুল কি আমাদের জন্য রহমত নয়? বলেন না, বলেন না। তো আজকে এই মাহফিল আমরা কেন করছি? কারণ আমরা সেই রহমতওয়ালা নবী পেয়েছি। আর বড় করে বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, रहमत वाला आया नबी है, धूम मची है, धूम मची है, धूम मची है।